নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Barir Golpogatha-তে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি যে ভিডিওটা শুরু করেছি এইটা ওই শনিবার দিনেরই ভিডিও। এবার সেদিনকে অনেকই কাজ ছিল, তো সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমি এটা ভিডিও করে রেখেছিলাম যে আপনাদের সাথে আমি সম্পূর্ণ ভিডিওটাই শেয়ার করব বলে। তো একক্ষেপ তো কাপড় কেচে মেলাও হয়ে গেছিলো। তো যখন আমি রোদ দেখেছি সঙ্গে সঙ্গে আমি গরম জল করে তো সব চাদর টাদর ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি যতটা পেরেছি কেচে নিয়েছি। এই দেখুন, আগের যেগুলো কেচেছিলাম সেগুলো তো শুকিয়েই গেছে, আবার যেগুলো কেচেছি সেগুলো মেলে দেবো। এখন ওই চাদর, বালিশের ওয়ার এগুলোই বেশি কেচেছি, গামছা টামছা যেগুলো গরম জলে দেওয়া যায়। তো এই কাচা নিয়ে না আপনাদেরকে একটা মজার কথা বলি। আমার বিয়ের পরে পরেই ওই মনে করুন অষ্টমঙ্গলা থেকে ঘুরে এসেছি, তারপরেই তো দেখছি এরা দুই ভাই প্রচুর জামা কাপড় জমিয়ে রেখেছে, প্রায় 3-4 গামলার ওপরে। মানে যা বিয়ের সময় জামা কাপড় পরেছিল সব জমানো আছে, তো কে কাচবে? তো আমি আমার কর্তাবাবুকে আবদার করছি বিয়ের পরে, কি আমাকে জিজ্ঞেস করছে বাজার যাওয়ার আগে, কি ও তোমার কি লাগবে? তো আমি বলেছিলাম যে আমাকে এক প্যাকেট সার্ফ এনে দেবেন, আমি না জামা কাপড়গুলো কাচবো। তো এবার তো সব তো কেচে নিয়েছি, আর রাস্তায় দিয়ে আমার মামা শ্বশুর যাচ্ছিল, তো সে ছাদ দেখে না ঘরে ঢুকেছে, ঢুকে বলছে, হ্যাঁ রে রাজু, তুই ঘরে বউ আনছস নাকি ধোপা আনছস? এত কাপড় কে কাচছে? মানে সে হাসির আর কি বলবো, আমরা তো হাসতে হাসতে মানে অস্থির হয়ে গেছি যে আমার কাপড় কাচা দেখে না মামা শ্বশুরও চমকে গেছে, বলছে এত কাপড় কেউ কাচতে পারে একদিনে? আসল আমার তো জানেনই কাপড় কাচতে খুব ভালো লাগে। ওয়াশিং মেশিন থাকতেও দেখুন কেমন আমি হাতে করেই কাপড় কাচছি, আমার যেন মনে হয় ওয়াশিং মেশিনে ঠিকঠাক পরিষ্কার হয় না। আর আজকের মতন তো কাচা শেষ, এবারে যাব স্নান করতে, আর কাচতে পারছি না। এবারে কর্তাবাবু খুব চিৎকার চেঁচামেচি করছে। আর এই তো আমি স্নান করেও এসে গেছি। এইবারে দেখুন আমার আজকে কি কি রান্না হয়েছে। এদিকে হয়েছে শুক্তো আর ডাল, আর এদিকে হয়েছে বাঁধাকপি বড়া আর মাছের ডিমের বড়া। বাস আজকে এইগুলোই রান্না। তো চলুন আমরা খেয়ে নিই।
ওরে বাবা, ও এখন
এটা কি হচ্ছে? নিজে নিবি তো। দেখ।
কি আছে? তুমি মানে কি না, তুমি ওর মতো কথা বলছো, তোমার এই কথাগুলো তো বলছি।
কোথায়? আমি এটা তো বইয়ে দিই।
তো কিট্টুর দাদু কিট্টুর জন্য এরকম একটা ফাইটার ফিশ নিয়ে এসেছিল। কিট্টু না বেশ এরকম।
কাচার তো পর্ব শেষ হলো, এবারে এগুলো গুছানোর পর্ব। তো এই সন্ধে এখন 6:30 7টার মতন বাজছে, তো আমাদের চাটাও খাওয়া হয়ে গেছে। এখন আমি এই জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি। আর তাতান ওইদিকে গেছে খেলতে, ওরও আসার সময় হয়ে গেল। আজকে না কিছু টিফিনও করা হয়নি, জানি না এসে কি খাবে, মুড়ি দিয়ে দেবো। আমার তাতানের আবার চানাচুর মুড়ি খুব প্রিয়, চানাচুর মুড়ি তার সাথে এক বোতল জল, মানে গামছা পরে নামতে হবে এইরকম বেশ সুন্দর করে মুড়ি খেয়ে নেয়, ওর তো কোনো অসুবিধা নেই, জ্বালা নেই। তো আগে এগুলো গুছিয়ে নিই, তারপরে আবার তাতান আসুক, তাতানকে দেবো খেতে। আর খেলতে চাই এই জামায় চোর কাটা দেখুন কত চোর কাটা, একদম ভর্তি করে নিয়ে আসছে চোর কাটা। শুধু আঙুলটার অবস্থাটা মুড়তে পারছিস না তো,
না কাঁপছে, ঠান্ডাটা দিন না তাই।
ঠান্ডাটা দিলাম কাঁপছে মানে আমি দেখেছিস, ইস কি অবস্থা, থরথর থরথর করে আঙুলটা কাঁপছে রে।
না মরে যাচ্ছে।
দেখা দেখা দেখা, চো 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 বরফ দিয়ে দিই। আমি তো আঙুলটা দেখে প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম যে কি হলো রে বাবা, আঙুলটা ভাঁজও করতে পারছিল না কিছু না। কিছুক্ষণ বরফ দেওয়ার পরে একটুখানি ঠিক হয়েছে। ওই ঘরে আর্নিকা ওষুধ আছে, আর্নিকা ওষুধ দিয়ে দেবো আর একটু মলমটাও লাগিয়ে দেবো। বারবার ওষুধটা খাওয়ালে ঠিক হয়ে যাবে মোটামুটি।
আরে কি মারাত্মক বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমার একটা খুব মানে প্রিয় জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি দেখাচ্ছি কি, হ্যাঁ মানে এইগুলো কি হয়, আছে অনেকগুলোই, খারাপ অনেকগুলোই, কিন্তু মানে মন হয় না ফেলে দিতে। আমি দেখাচ্ছি আমার প্রিয় জিনিস কি, ঠিক আছে? আজকে আমি তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করছি।
আমার নেল পালিশ। দেখে মনে হবে যে দোকান দেওয়া যাবে, তাই তো? কিন্তু এর মধ্যে অনেকই নেল পালিশ আছে যেইটা না মানে পরা যায় না, কিছু নেই ওর মধ্যে, কিন্তু তাও আমি রেখে দিয়েছি। আসলে আমার যেন মনে হয় রেখে দিলে অনেকগুলো থাকবে আমার কাছে, অনেক নেল পালিশ, মানে আমার একটা এরকম ভাব আর কি। তো এই নেল পালিশটা প্রায় 3 বছর হয়ে গেল বলে তোমরা কেউ বিশ্বাস করবে না, কিন্তু এখনও খুব ভালো আছে, কোনো কিচ্ছু হয়নি, এখনও খুব সুন্দর আছে, বুঝতে নিশ্চয়ই পারছো, এটা মানে ভালো আছে। এইটাও ওই রকমেরই, প্রায় 1 বছর এরকম হয়ে গেল এইটা, মানে এইরকম। এমনকি আমার বিয়ের নেল পালিশগুলোও পর্যন্ত ছিল, তো আমার কর্তাবাবু রাগে সেইটা ফেলে দিয়েছে, হ্যাঁ এতদিন ধরে এরকম এগুলো ফেলে রাখা। তো আমার শখ হচ্ছে নেল পালিশ।
আর এইদিকে করে নিচ্ছি আমি রাত্রের রান্নাটা, পরোটা আর আলুর তরকারি। আলুর তরকারিটা আগে করে নিচ্ছি, পরোটাটা পরেই করব। আর এইদিকে কর্তাবাবুর সাথে কথা হচ্ছিল কাপড় কাচা নিয়ে, কালকে আবার কাপড় কাচবো। তো কর্তাবাবু বলছে হ্যাঁ হ্যাঁ তুমি ওই করেই যাও, আমার শরীরটা খারাপ, এবার তুমিও পড়ো, তাহলে ব্যাস হয়ে গেল সব কিছু। তো কাচতে তো হবেই, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা আর বিশেষ বড় করছি না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল করে থাকি আমাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।